কৃষ্ণনগর পুরসভার চেয়ারম্যান রীতা দাসের প্রয়াত স্বামী নবকুমার দাসের নামে কৃষ্ণনগর ন নম্বর ওয়ার্ডে সুস্বাস্থ্য কেন্দ্রের নামকরণ নিয়ে বিতর্ক দেখা দিল। প্রশ্ন উঠছে, সরকারি সুস্বাস্থ্য কেন্দ্রের নাম এভাবে চেয়ারম্যান তার পরিবারের কারোর নামে করতে পারেন কি? রীতা দাস পুরসভা শুধু চেয়ারম্যানই নয়, তিনি মহিলা তৃণমূল কংগ্রেসের উত্তর সাংগঠনিক জেলার সহসভানেত্রী, তাই তার ক্ষমতা প্রতিপত্তি নিঃসন্দেহে রয়েছে। তবে এই অবস্থায় পুরসভার দীর্ঘদিনের কাউন্সিলর ও শহরের বিশিষ্ট তৃণমূল কংগ্রেসের নেতা মলয় দত্ত স্বাস্থ্যকেন্দ্রের নামকরণ মাঠ নিয়ে একাধিক প্রশ্ন তুলে দিয়েছে, বিতর্ক উস্কে দিয়েছেন। কৃষ্ণনগর পুরসভার বিরোধী বিজেপি দলের এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বর্ণালী দত্তও এই নিয়ে প্রশ্ন তুলেছেন। প্রশাসনিক সূত্রেও জানা গিয়েছে, সরকারি স্বাস্থ্যকেন্দ্রে এভাবে নামকরণ করা যায় না। আমরা এই নিয়ে চেয়ারম্যান রীতা দাস, প্রাক্তন চেয়ারম্যান ও বর্তমানে সিআইসি মেম্বার অসীম সাহার বক্তব্য শোনাবো বক্তব্য শোনাবো সিআইসি মেম্বার ও তৃণমূল কংগ্রেসের নেতা মলয় দত্ত, বিজেপির এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বর্ণালী দত্তর। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন, কৃষ্ণনগর পুরসভার চেয়ারম্যানের স্বামীর নামে সুস্বাস্থ্য কেন্দ্রের নামকরণ নিয়ে বিতর্ক।
আমার ইচ্ছা এইভাবে এগিয়ে চললে কৃষ্ণনগরটাকে আরও ভালো উন্নতি করা যাবে, কারণ মানুষ চায় উন্নয়ন, মানুষ চায় আরও সুবিধা। আজকে যে এই স্বাস্থ্যকেন্দ্র হয়েছে এখানে, আজকে প্রাথমিক যে স্বাস্থ্য ব্যাপারটা যদি কিছু হয় এখানটা করে আমরা যদি সেই গুরুতর হয় আমরা নিশ্চয় হসপিটালে নিয়ে যেতে পারবো। আমাদের একটা লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্স আছে এবং আর একটা লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্স হচ্ছে এবং আরও দুটো অ্যাম্বুলেন্স আছে। দরকার হলে আমরা এখানে একটা অ্যাম্বুলেন্সও রেখে দিতে পারবো, কারণ এখানে না রাখলে স্বাস্থ্যকেন্দ্রে যদি কোনো গুরুতর হয় তাদের হসপিটালে নিয়ে যাওয়ার জন্য আমাদের সঙ্গে সঙ্গে তখন ট্রলি চাইবে বা টোটো চাইবে, তা নয়, একটা অ্যাম্বুলেন্স আমরা স্বাস্থ্যকেন্দ্রে রাখবো, এটা আলাদা ব্যাপার। আমরা সবাই যদি একত্রিত থাকি আমরা আরও এগিয়ে যাব।
অনেক প্রতিরোধ, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে এখানে একটা কমিউনিটি হল যেটা তৈরি হচ্ছে, এটার ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি এসেছিল, কিন্তু সেটাকে আমরা ওভারকাম করেছি এবং সে স্বাস্থ্য আমাদের কমিউনিটি হলটাও খুব শীঘ্রই উদ্বোধন হবে বলে আমার বিশ্বাস। স্বাস্থ্যকেন্দ্র একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকে না। আমি ধন্যবাদ জানাই দেবজ্যোতি দাস এই ওয়ার্ডের সভাপতিকে, কারণ এই নামকরণ করবার জন্য নবকুমার দাস আমৃত্যু মানুষের জন্য সেবা করে গেছেন। আমরা প্রত্যেকে তাকে ভালোভাবে জানি।
এলাকার মানুষের বিপদে আপদে চিকিৎসার প্রয়োজন শুধু নয়, যে কোনো প্রয়োজনে নবকুমার দাস পাশে দাঁড়াতেন। অত্যন্ত যোগ্য ব্যক্তির নামে নামকরণ হয়েছে, সেই জন্য আমি ধন্যবাদ অভিনন্দন জানাই। তার যোগ্য সহধর্মিণী আজকে পৌরসভার চেয়ারম্যান, আজকে তাকে আমি ধন্যবাদ জানাই।
আমাদের যে বিওসি মিটিংটা হয়েছে তাতে এরকম বিষয়ে কোনো আলোচনা আমাদের হয়নি, আমার তো জানা নেই। আমি নিজস্ব রেজলিউশন আমি দেখেছি, আমার ওরকম কোনো বিষয় ছিলও না, আমার এজেন্ডাতেও ছিল না। তাই এই বিষয়ে আমি আমি আজকে ওনার ইতে গিয়ে উপস্থিত ছিলাম, দেখলাম মোটামুটি যে, কিন্তু আমার মনে হয় না যে আমাদের শক্তিনগর চত্বরে এরম সুস্বাস্থ্য কেন্দ্র খুব একটা দরকার। যেখানে যেসব ওয়ার্ড আছে, পিছিয়ে পড়া ওয়ার্ডগুলো আছে, ধরেন যেমন বলছি আমি ঘূর্ণি সাইড, সন্ধ্যা মাঠপাড়া সাইডে বিশেষ করে ওইগুলো প্রয়োজন, কারণ মানুষ রাত বিরতে অসুবিধায় পড়তেই পারে, কারণ ওগুলো তো দরকার। বিশেষ করে আমাদের শক্তিনগর চত্বরে তো কাছেই, আমরা হয়তো দু তিন মিনিট হেঁটে যেতে গেলে আমাদের শক্তিনগর জেলা হসপিটাল, যেখানে আমাদের জেলা হসপিটাল কাছে আছে, সেই জায়গায় সুস্বাস্থ্য কেন্দ্রের মনে হয় না খুব একটা প্রয়োজন। আর বিশেষ করে একটা বলছি কথাটা, যেটা হচ্ছে আমাদের শক্তিনগর যেমন যেমন একটা হসপিটাল আছে, আমরা চাইবো পৌরসভাকে, পৌরসভা একটা হসপিটাল করুক, আর হসপিটাল সেক্ষেত্রে একটা মানে বেড বেড সংখ্যা যাতে বাড়ে, মানে অনেক অনেক দূর দূর থেকে যে সমস্ত দুস্থ রুগীগুলো আসে অনেক সময় পৌঁছাতে পারে না, যেমন কাছাকাছি একটা হসপিটাল থাকলে তাহলে অনেক সুবিধা পাবে। এটা পৌরসভার যেন হসপিটালটা রীতিমতো কি সমাজবাদী সমাজসেবী ছিল কি না ছিল সে বিষয়ে আমি বলতে পারবো না, তবে ওনার হাজব্যান্ডের নামে করেছে কি এটা আমি আজকেই দেখছি গিয়ে এটা ওনার হাজব্যান্ডের নামে করেছে, কিন্তু আমাদের বিওসি মিটিংয়ে এটা কোনো পাশ হয়নি। হ্যাঁ, আমি ওকে আমন্ত্রণ জানাই, যেহেতু পৌরসভা প্রোগ্রাম হিসাবে আমি ওখানে গেছিলাম। আমি আইন মতো বিওসি মিটিং অনুযায়ী বলতে পারবো ওনার এটা মনে হয় না খুব একটা ঠিক হয়েছে।
আমরা এতদিন জানতাম, ছোটোর থেকে বড় হয়েছি, বড় বড় মনীষী যারা ছিলেন, যারা দেশের জন্যে প্রাণ দিয়েছেন, দেশের জন্যে অনেক কাজ করেছেন, তাদের নামে কোনো মূর্তি, কোনো প্রতিষ্ঠান উদ্বোধন হয়। এখন নবদাস কি সমাজসেবী ছিল আমার জানা নেই, কোন মিটিংয়েই বা এটা পাশ হয়েছে আমি জানি না, যেহেতু আমি পরপর দুটো তিনটে মিটিংয়ে যেতে পারিনি। ওই মাঠটাই ছিল বিতর্কিত, মাঠটা একটা খেলার মাঠ ছিল, গায়ের জোরে ওই মাঠটাকে দখল করে আজকের যে প্রতিষ্ঠানটা উদ্বোধন, এটা পূর্বেই ওনার মনেই ছিল যে এই প্রতিষ্ঠানটাকে উদ্বোধন করতে হবে, এইখানে আমি এই করব। একটা খেলার মাঠকে দখল করে আজকে ওই প্রতিষ্ঠানটা করল। একশো মিটার দূরেই একটা শক্তিনগরে আছে বড় করে এই স্বাস্থ্যকেন্দ্র, তার খানিকটা দূরেই রাজা রোডে একটা আছে স্বাস্থ্যকেন্দ্র। এখন এই মাঝামাঝি জায়গায় এইটুকুর মধ্যে আর একটা স্বাস্থ্যকেন্দ্র কী জন্যে প্রয়োজন ছিল আমার জানা নেই।
আমি এই ব্যাপারে ইন্টারেস্টেডও না। আমাকে জিজ্ঞেস করলে আমি বলতাম এই স্বাস্থ্যকেন্দ্রটার থেকে এই জায়গাটায় খেলার মাঠটাই বেশি প্রয়োজন ছিল। জবরদখল করে খেলার মাঠটাকে স্বাস্থ্যকেন্দ্র করা, যেহেতু স্বাস্থ্যকেন্দ্র এখানে প্রয়োজন নেই, সেটাই ভালো উচিত ছিল। এটা সাধারণ মানুষ বুঝুক নবদাস কী ধরনের সমাজসেবক ছিল, সেটা এলাকার মানুষ হাসাহাসি করছে। নবদাস একটা সরকারি কর্মচারী ছিল, এর বাইরে কিছু আমার ছিল বলে আমার জানা নেই। তার নামে একটা প্রতিষ্ঠান ক্ষমতায় থাকলে অপব্যবহার করতে নেই। তার নামে বড় কিছু প্রতিষ্ঠান করা, উদ্বোধন করা, আমার মনে হয় এটা ঠিক না।